হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্নোতে চলতে যেয়ে কী ধরনের বিপদের মধ্যে আমি পড়েছিলাম কাজে যাওয়ার সময়, আর স্নোতে গাড়ি কিভাবে চালাতে হয় তা নিয়ে কিছু টিপস অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কিছু ছবি এখানে উঠাইছি, সেই সব নিয়ে কথা হবে। তার মধ্যে যে বিপদ ঘটেছিল দেখেই বুঝতে পারছেন, মনে হয় আকাশ থেকে পড়ে গেল আর কি, সব কিছু ভেঙে পড়লো বা স্নো ভেঙে পড়লো এরকম মনে হচ্ছে। কিন্তু এটা কিন্তু আমাদের গাড়ির উপরে ছিল, এই জন্য গাড়িটা পরিষ্কার করে নিয়ে বের হওয়া উচিত ছিল। দেখতে পাচ্ছেন আমার ভাস্তি জামাই এটাকে রাস্তায় গাড়িটা আমরা দাঁড় করায় হ্যাজার্ড লাইট দিয়ে আমরা কিভাবে গাড়িটা ক্লিন করলাম আর কি করা উচিত গাড়ি নিয়ে বের হওয়ার আগে স্নোর সময় সেটা নিয়ে কথা হবে। আর রাস্তায় কিভাবে গাড়ি চালাবেন সেটা নিয়েও আমরা কথা বলবো। প্রথমে আমরা আপনাদের এই দেখাবো আমরা ছবি টবি যা উঠালাম তারপর কীভাবে। ভিউয়ার্স, এই যে এখানে কিন্তু ভাবি বাংলাদেশ থেকে আসছে, এখানে আমরা কিন্তু বেশ কিছু ছবি উঠাইছি। কারণ হচ্ছে ভাবি তো কখনো স্নো দেখে নাই, সে এক্সাইটেড স্নোর মধ্যে ছবি উঠাবে। তার সঙ্গে আমিও, আমরা কিন্তু দেখেন একদম এতই এক্সাইটেড যে আমরা কিন্তু জ্যাকেট ট্যাকেট ছাড়াই ছবি উঠাচ্ছি। আসলে কিন্তু ছবিতে অনেকে শাড়ি পরে ছবি উঠায়, আমার সে সময় ছিল না। আমি যেহেতু কাজে যাব তখন ভাবলাম যে একটুখানি ছবি উঠাই, তারপরে গাড়ি টাড়ি ক্লিন করার ব্যাপার থাকে। আর হচ্ছে আমাদের ড্রাইভওয়েটা ক্লিন না করে কখনোই গাড়ি পার করা উচিত না, এই কারণে পরবর্তীতে কিন্তু ওটা যদি ক্লিন না করা হয় স্টিকি হয়ে যায়। তো এখানে সবাই ফান সহকারে করে, সবাই কিন্তু হেল্প করে, আমিও করি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা, নিমিষের মধ্যে কিন্তু আমরা করে ফেলি। এটা এক্সারসাইজও হয় আবার ফানও হয়। কিন্তু আপনারা যদি একবার স্নো পড়ার পর ক্লিন না করেন, পরবর্তীতে কিন্তু ওটা ক্লিন করা খুবই দুঃসহ হয়, কষ্টকর হয়ে যায় আর কি। তো এইখানে দেখেন যে ক্লিন করছে পুরা বাড়ি টাড়ি দেখে মনে হচ্ছে একদম ভরে গেছে স্নো সাদা সাদা। বিশেষ দরকার ছাড়া কিন্তু মানুষ বের হচ্ছে না, আর দরকারে যদি বের হতেই হবে তাহলে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। সেখানে সবচেয়ে বড় গাড়িটা নিয়ে বের হওয়া উচিত, ছোট গাড়ি নিলে রাস্তায় কিন্তু কন্ট্রোল করা একটু কঠিন হয়ে যায়। এই যেখানে বড় গাড়িটা দেখছেন এটা নিয়ে যাচ্ছি, দেখেন গাড়িটা কিন্তু আমরা সাইডগুলো ক্লিন করেছি, উপরটা করিনি। এই উপরটা না করার জন্য আমাদের যে বিপদটা ঘটছে সেটাই কিন্তু আপনাদের শেয়ার করব। অবশ্যই কি এই সব নিয়মগুলো কিন্তু ফলো করবেন। আমি কিছু বিপদের কথা বলবো যেটা করলে আপনাদের কিন্তু সাবধান হতে পারবেন আর কি। আমরা যা করেছি, আমরা কিন্তু সাইডটা করে নিলাম, ভাবলাম যে উপরে আছে থাক, ওটা বোধহয় কোনো সমস্যা হবে না। কিন্তু এটা নিয়ে যখন কাজে যাচ্ছিলাম তখন যে বিপদের মধ্যে পড়েছি সেই অংশটুকু অবশ্যই আপনারা খেয়াল করে দেখবেন আপনাদের কি বিপদ। ভিউয়ার্স, গাড়িটা আমরা কিন্তু ক্লিন করে নিয়ে তারপরে বের হওয়ার আগে আমি একটুখানি স্নো নিয়ে খেলা করছিলাম, যে স্নো তো সবসময় এরকম পাওয়া যায় না বা সবাই থাকে না, সবার সঙ্গে ফান করতে কিন্তু ভালোই লাগে। স্নো টোনো গাড়ির থেকে বের করে নিয়ে এটা দিয়ে কিন্তু এখানকার বাচ্চারা স্নো বল টল বানায়, তারপরে ইয়া করে। দেখতে পাচ্ছেন স্নোটা কিন্তু গোল করতে সুবিধা হয় আর কি। তাই আমি একটু খেলাধুলা করলাম স্নোর সঙ্গে বাচ্চাদের মতোই আর কি। আমরা ফ্যামিলি মেম্বার সবাই থাকলে একটু দেখেন এখানে কিন্তু পিছলা হয়ে গেছে, অলমোস্ট আমি কিন্তু পড়ে যেতেই ধরছিলাম। তো যাই হোক, এরপরে গাড়িটা নিয়ে আমার কাজে যেতে হলো, যেহেতু আমি 3-4 দিন অলরেডি ছুটি নিয়েছিলাম, বাচ্চারা বাসায় আসছিল, আমার গেস্ট, আমার চাচাতো ভাই, ভাবি, ভাস্তি, তো তাদের জন্য নেওয়ার পর এই দিন আর ছুটি ছিল না। তো ভাবলাম দেখি কাজে যাই কতক্ষণ থাকা যায়। যখন যাচ্ছিলাম আমার ভাস্তি জামাই বললাম ওর বড় গাড়ি নিয়ে আমাকে একটু পৌঁছায় দিতে, আমার হাজব্যান্ড সহ। যখন রাস্তায় যাচ্ছিলাম দেখেন খেয়াল করে এখানে কিন্তু খেয়াল রাখবেন যে রাস্তাটা যদি ক্লিন থাকে তাহলে কিন্তু যে কোনো লেনে ইউজ করা যায়। যদি রাস্তাটা ক্লিন না থাকে তখন কিন্তু যে একটা দুটা লেন অনেক সময় ক্লিন থাকে, যে রাস্তা যেয়ে যে মানুষ ক্লিন করে সেই রাস্তাটাই ফলো করা সবচেয়ে উত্তম। এই যে দাগ দাগ দেখছেন, এইভাবে কিন্তু যেতে হবে। আপনার কিন্তু নতুন যদি রাস্তা বের করতে যেতে চান অনেক সময় পিছলাই যেতে পারে। আর সবসময় খেয়াল রাখতে হবে বড় গাড়ি ইউজ করতে আর কি। আর গাড়িটাকে ওয়ার্ম আপ করে এখানে ডিফ্রোজারে দিয়ে রাখলে যদি স্নো পড়েও যায় তাহলে ইয়া হয়ে যায়। আর এই যে বড় একটা গাড়ি দেখলেন, এখানে বলে আমেরিকাতে 18 হুইলার, সম্ভবত 18 হুইলার পাশে পাশে গাড়ি চালানো অ্যাভয়েড করতে হবে, কারণ 18 হুইলার গাড়ি চালানোর সময় কিন্তু ওখান থেকে পানি ছিটকে এসে গাড়ি ব্লোরি হয়ে যায়। যতই ওয়েপার ব্লেড চলুক আর ইয়া চলুক আর কাজ করতে চায় না, এই জন্য হয় ওকে পাস করে যেতে হবে, আদারওয়াইজ ওকে যেতে দিয়ে ওর বেশ কিছুটা দূরে যেতে হবে। আর সবসময় তো অবশ্যই খেয়াল রাখতে হবে যে ডিস্টেন্স বজায় রেখে গাড়ি চালানো আর কি। আর যদি কখনো একটুখানি পিছলে যেতে ধরে তাহলে কিন্তু বেশি অস্থির না হয়ে গাড়িটাকে ব্রেক না চাপানো সবচেয়ে ভালো। বেশি জোরে ব্রেক করতে গেলে কিন্তু গাড়ি একদম 18 একদম উল্টায় যেতে পারে বা চচ্চর করে ঘুরতে পারে আর কি। এই জন্য গায়ে ছোনোর মধ্যে খুবই সাবধানে যতটা সম্ভব যদি ব্রেক করতে না হয় বা অনেক গাড়ি আছে থেমে গেল, সেই জন্য ডিস্টেন্স বজায় রাখলে সেটা কিন্তু সুবিধা হয়, আস্তে আস্তে ব্রেকটা করতে হয় আর কি। তো ব্রেক যে করতে হবে না তা কিন্তু নয়, যেমন আমরা যদি আগেই জানি যে আমার স্টপ সাইনে করতে হবে তাহলে কিন্তু আমরা আস্তে করে গাড়িটা চালাই স্টপ সাইনে স্টপ করব। আর যদি হঠাৎ করে হয় না যে একটা গাড়ি সামনে থেমে গেল কোনো সমস্যায়, সেই জন্য কিন্তু দূরত্ব বজায় রাখলে ওটা ব্রেক করতে সুবিধা হয় আর কি। তো এইসব নিয়ম তো এমনিও আমরা জানি, তারপরে কিন্তু সোনোর মধ্যে তো টুকটাক এইসব জানতে হবে। তাছাড়া সোনোর মধ্যে ডিজাস্টার ঘটতে পারে, মনে হচ্ছে যে খুবই ইজি গাড়ি চালানো, তা কিন্তু নয়। যখন বিপদ ঘটে তখন কিন্তু খুবই খারাপ লাগে। এই যে আমরা যাচ্ছি হঠাৎ করে স্টপ সাইনে আমাদের যে বিপদটা ঘটছে এটা না দেখলে বিশ্বাসই হবে না। গাড়িটা এই যে হঠাৎ করে উপর থেকে আমাদের পুরা স্নোটা এসে পড়ে গেল, জমে গেল। এখন কিন্তু আমার এখন এই পিছনের গাড়ি কিন্তু কোনোভাবেই সম্ভব না যে ও এসে ইয়া করবে আর কি। কারণ এই জন্য আমরা হ্যাজার্ড লাইট দিয়ে গাড়িটাকে থামাইয়ে, তখন সবাই বুঝতে পারছে নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে গাড়িতে, গাড়ি স্টপ হয়ে যেতে পারে, ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে, অনেক সমস্যা। আমাদের স্নো যে এরকম পড়ে যেতে পারে এটা কিন্তু আমরা নিজেরাও কখনো কল্পনা করিনি। আর আমাদের স্নো ক্লিন করার যে যন্ত্র থাকে সেটাও কিন্তু সঙ্গে নিয়ে আসা হয়নি তাড়াহুড়োর জন্য। তখন কিন্তু ওই যে হ্যান্ড গ্লাভস দিয়ে করতে হচ্ছে। তো কিছু তো নিয়ম থাকে বিভিন্ন ইয়ার জন্য। তা আমরা এখন আস্তে করে এইটা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমরা গাড়িটা নিয়ে বের হয়ে আস্তে আস্তে কাজের ওখানে গেলাম। আর এমন খারাপ রাস্তা ছিল, পরের দিনের আমি কিছু সিন দেখাবো। আর আমার মেয়ের স্কুল ছিল খোলা, ছেলের স্কুল খুলে, ইউনিভার্সিটি খুলে, আমার হাজব্যান্ড আর গেস্টেরা কিন্তু সবাই চলে গেছিলো। গেস্টরা চলে গেল, ভাগ্য ভালো, পরের দিনে কিন্তু একেবারে অলমোস্ট স্টেট ইয়া দেয় যেমন এমার্জেন্সি সেরকমই। আমার ছেলের স্কুলে একটা ক্লাস মাত্র ছিল, ও যাওয়ার পর ইউনিভার্সিটি থেকে আর ব্যাক করতে তার প্রায় 4 ঘন্টা লেগেছে, যেখানে 30 মিনিটের মতো লাগে। সে 4 ঘন্টা পর আসতে আমি তো খুবই টেনশনে কাজ করছিল, কারণ ওর গাড়িটা একটু ছোটো গাড়ি ছিল, টয়োটা করোলা। তো টয়োটা করোলা সাধারণত ভয় পাই আমি, আর ওটা ইউনিভার্সিটিটা একটু দূরেই। আর এখানে দেখেন আস্তে করে আমি কিন্তু কাজের জায়গায় আসলাম। আমার মেয়ের স্কুল ছুটি, ও যেহেতু স্কুল বাসে আসে, ওর সমস্যা হয়নি, খুব সুন্দর করে আসছে। কিন্তু আমি কাজে আসার পরের দিনের আমি একটা সিন দেখাবো। আমি জানি না যে অবশ্য ওয়েদার ফোরকাস্টে বলতেছিল যে রাত্রির দিকে স্নো হবে, এটা কিন্তু হঠাৎ করেই দেখা গেল সকাল 11টার থেকে স্নো, 10টার থেকে মনে হয় স্নো শুরু হয়ে গেল যখন, আর তখন কিন্তু সব কিছু বন্ধ করে দিল। কারণ যেহেতু ছুটির সময় মানুষ খুব একটা নাই, তা রাস্তাঘাট কিন্তু ক্লিন করার খুবই অসুবিধা হচ্ছিলো, হাইওয়ে বন্ধ করে দিয়েছিল। আমি অবশ্য নেইবারহুডের রাস্তা দিয়ে আস্তে আস্তে যেখানে আমার 10 মিনিটে যেতে পারি সেখানে প্রায় আমার আধা ঘন্টা লেগেছে। আর আমার ছেলের 30 মিনিটের জায়গা লেগেছে 4 ঘন্টা। ওরটা আরও খারাপ অবস্থা ছিল, কারণ হাইওয়েটা নাকি বন্ধ করে দিয়েছিল আর কি। তো এই যে আমি যখন কাজ থেকে বেরোয় দেখলাম আমার সেই যন্ত্রণায় পরিষ্কার করার, তারপরে আমার কিছুই নাই, আমার ওই শুধু ইয়াটা হ্যান্ড গ্লাভস ছিল, হ্যান্ড গ্লাভস দিয়ে আস্তে আস্তে গাড়িটা ক্লিন করে, মানে গাড়িটা না ঠিক দরজাটা খোলার মতো করলাম, করে দরজাটা খুলে আমি গাড়িটা স্টার্ট দিয়ে রাখতে হয়, তারপরে ডিপ ফ্রোসে দিলাম সামনে পিছনে দিয়ে, তারপরে গাড়িটা যখন ক্লিন হলো প্রায় আধা ঘন্টার মতো গাড়ির মধ্যে বসে থেকে, ততক্ষণে তো গাড়ি গরম হয়ে গেছে, এতে কিন্তু সমস্যা হয় না আর কি তখন। তারপরে কিন্তু আমাদের সবাই কিন্তু কম বেশি গাড়ির মধ্যে ইয়াটা আর কি গাড়ি ক্লিন করার, স্নো ক্লিন করার জিনিসটা পরে বাসায় এসে অবশ্য আমি ঢুকায় রেখেছি। এটা অবশ্যই ঢুকায় রাখতে হবে শীতের সময়। আবার অনেকেই কিন্তু ব্যাকপ্যাকে করে নিয়েই কাজের জায়গায় ঢুকে কিন্তু অনেক সময় দরজাটাও খোলা যায় না বেশি হয়ে গেলে। তারপরে বাসায় এসে দেখে তো এরকম স্নো দেখে ভালোই লাগছে। তারপরে ভাবলাম যে কি করা যায়, আর রান্না করতে ইচ্ছা করছিল না, কারণ তখনও আমার ছেলে ব্যাক করে আসেনি, প্রায় 2-3 ঘন্টা হয়ে গেছে। পরে 4 ঘন্টা পর ওরা আসলো, তখন ভাবলাম যে চিকেন আছে তা দিয়ে শুধু আমি একটা কী রান্না করেছি সেটা দেখায়, আর সঙ্গে কিন্তু আমি একটু খিচুড়ি রান্না করছি। এরকম ওয়েদার কিন্তু খিচুড়িটা কিন্তু বেশ ভালোই লাগে। তা আমি একটু চাল ডাল মিলাই খিচুড়ি রান্না করলাম, আর সঙ্গে দিলাম হচ্ছে চিকেন। আমি একটা চিলি চিকেন বানালাম। সে চিলি চিকেনটা কী দিয়ে বানালাম, আগের দিনে thanks গিভিংয়ের সময় আমি যে চিকেনটা রান্না করেছিলাম সেই চিকেন থেকে কিছু চিকেন ছিল। তো এই চিকেনটা আর এমনি বাচ্চারা খেতে চাচ্ছিল না, ভাবলাম স্যান্ডউইচ বানাবো, তার চেয়ে চিন্তা করে বানালাম না, ওদেরকে আমি একটুখানি চিলি চিকেন বানাই দিই, এটা খুবই মজা করে খাবে। এটা আমি একটু বেল পেপার পিএস টিএস দিয়ে আর আমি ঘরে বানানো একটা সস তৈরি করি, সেটা দিয়ে আমি চিলি চিকেনটা বানাইলাম। এই সসটার মধ্যে আছে হচ্ছে সয়া সস, তারপরে হচ্ছে টমেটো কেচাপ, গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুনের গুঁড়া দিয়েছি, আর একটুখানি ভিনেগার। এটা কিন্তু ঘরেই তৈরি করা যায়, খেতে কিন্তু একেবারে পারফেক্ট আপনার চিলির স্বাদ চলে আসে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি।